সারা বছর সবুজে মোড়া এক টুকরো জমি, মৌসুম পাল্টায়, কিন্তু সোহেল রানার পলিনেট হাউসে ফসলের ধারাবাহিকতা থেমে থাকে না। মাত্র বিশ শতক জমিতে অসাধারণ এই উদ্যোগের দেখা মেলে নীলফামারীর ডিমলার কুটিপাড়া গ্রামে। দুই বছর আগে পলিথিন ও নেট দিয়ে নিয়ন্ত্রিত এই কৃষিঘর গড়ার উদ্যোগ নিয়েছিলেন যুব উদ্যোক্তা সোহেল রানা। এখন তিনি বছরে উৎপাদন করছেন বিশ লাখেরও বেশি চারা। এ থেকে বছরে লাভ হচ্ছে প্রায় দশ লাখ টাকা। এই জমিতে মাটির পরিবর্তে ব্যবহার করা হয় কোকোপিট, যেখানে চারা বড় হয় কীটনাশক মুক্ত পরিবেশে। এই পদ্ধতিতে অঙ্কুরোদ্গমের হার নব্বই শতাংশের বেশি। এসব চারা নীলফামারী সহ আশপাশের জেলায় সরবরাহ করছেন সোহেল রানা।
আমাদের কৃষক বিভিন্নভাবে মানে আমাদের একটা চারা একটি সংকট বা বিভিন্ন ধরনের প্রতারিত হচ্ছে। চারা চাষ সবজি চাষাবাদ করার যে একটি বড় যে একটি প্রধান যে একটি সমস্যা সেটি হচ্ছে বীজ এবং চারা। তো আমি আমার আমার যে এলাকার কথা চিন্তা করে আমি পড়াশোনার পাশ পড়াশোনার শেষ প্রান্তে আমি চাকরির পিছনে না গিয়ে আমি সম্পূর্ণ নিজ উদ্যোগে কোকোপিটের মাধ্যমে কোকোপিটের মাধ্যমে এখানে আমি বিভিন্ন ধরনের সবজি চারা উৎপাদন করতেছি।
সোহেল জানান, ভালো চারা সংকটে ভোগেন কৃষকরা। এই বিষয়টি মাথায় রেখেই পলিনেট হাউসের চারা উৎপাদন শুরু করেন তিনি।
ইনশাল্লাহ আমি মানে কৃষিটাকে মানে সামনের দিকে কীভাবে এগিয়ে নেওয়া যায় এজন্য আমি সম্পূর্ণ নিরাপদ মুক্ত একটি সবজি কীভাবে চাষাবাদ করা যায় এই পরিকল্পনা নিয়ে আমি এখানে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করতেছি।
স্থানীয় কৃষকদের মতে পলিনেট হাউসের চারা শক্ত, সমানভাবে বেড়ে ওঠে, মৃত্যুহার কম, ফলে ফলনও ভালো।
পলি হাউসের মাধ্যমে যে নার্সারিটা সোহেল ভাই এখানে করছে, এখান থেকে আসে আমরা চারাটা এখান থেকে পাইতেছি। খুব সুন্দর, মানে এক কথা কোকোপিটের মাধ্যমে যে চারাটা তৈরি করছে, এখানে খুব ভালো উন্নত মানের চারা। এই চারাগুলো আমরা লাগার পরে অনেকগুলো মানে অনেক উপকৃত হয়েছি, অনেক লাভবান হয়েছি।
এখান থেকে চারা নেওয়ার উপকৃত একটাই যে এখান থেকে চারা নিলে চারা ধরেন যে মরে না, তাড়াতাড়ি ধরেন যে চারা জমিতে রোপণ করলে চারা তাড়াতাড়ি চারাটা একটু সবল হয়ে ওঠে এবং তাড়াতাড়ি সবল হলে চারাটাতে ধরেন যে গুণগত মান বৃদ্ধি হয়।
সোহেল রানার পলিনেট হাউসের কারণে কর্মসংস্থান হয়েছে বেশ কয়েকজনের। সারা বছর এই জমিতে কাজ করেই ভালোভাবে সংসার চালাতে পারছেন তারা।
তা আগে তো বাইরে টাইরে কাজ করছিলাম, আগে বেশি তেমন একটা কাজ ছিল না। এখন তিনশো পঁয়ষট্টি দিনে কাজ হয়, প্রায় এটা দুই আড়াই বছর হয়েছে এই নার্সারিটা করার। তাই এখন বাচ্চা কাচ্চা নিয়ে সংসার নিয়ে ইনশাল্লাহ খুব ভালোই আছি।
এই যে পলি হাউসে ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, টমেটো সব চারা এখানে পাওয়া যায়। এখানে কাজ চলতেছে, পানি দেওয়া, সাইজ বাইজ করা করি, পানি দেওয়া, ওষুধ দেওয়া, এগুলো কাজ আমরা করি খাই।
আমার এখানে খালি কাজ চারা কোয়ালিটি মানুষের মনে করা। এখানে কোয়ালিটি চারা ভালোর কারণে অনেক জায়গা থেকে আসিয়া চারা নিয়ে যাইতেছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, জলবায়ুর অনিশ্চয়তার মাঝে পলিনেট হাউস কৃষিতে নতুন দিগন্ত খুলেছে। রাসায়নিক মুক্ত নিরাপদ ফসল ও সারা বছর চারা উৎপাদনে এই প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সবজি গ্রামের একজন তরুণ উদ্যোক্তা সোহেল রানা, যার পনেরো শতকের একটি পলিনেট হাউসের মাধ্যমে সে কিন্তু মাটি ছাড়াই কোকোপিটের মাধ্যমে উন্নত প্রযুক্তিতে একদম চারা উৎপাদন করতেছে, যার এই সবজির চারাগুলো শুধু ডিমলা উপজেলায় নয়, দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চলে যাচ্ছে। আমরা কৃষি বিভাগ শুরু থেকেই তাকে পরামর্শ থেকে শুরু করে যাবতীয় পরিষেবা দিয়ে আসতেছি। তবে আমরা ইতিমধ্যে বিষমুক্ত সবজি অর্থাৎ নিরাপদ সবজি আবাদের জন্য যে কার্যক্রম অলরেডি তার এখানে হাতে নিয়েছি। আমরা তাদের এখানে দুইটা ডেমোতে যে অতিরিক্ত স্প্রে না করে কিভাবে সীমিত স্প্রের মাধ্যমে বা আমাদের নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আইপিএম অনুসরণ করে সবজি আবাদ করা যায় এটির দিকে নজর দিচ্ছি। সোহেল রানার মতো তরুণ উদ্যোক্তা কৃষি বিভাগের মাধ্যমে তৈরি হলেই আমরা দেশে আমাদের বছরের বিভিন্ন সময় যে সবজির বাজার চড়া থাকে এটি থেকে আমরা পরিত্রাণ পাবো।
যুব উদ্যোক্তা সোহেল রানার পলিনেট হাউস শুধু মানসম্মত চারা উৎপাদন করছে না, বরং স্থানীয় কৃষক ও কর্মীদের জন্য স্থায়ী আয়, নিরাপদ ফসল ও সারা বছরের কর্মসংস্থান নিশ্চিত করছে। এ প্রযুক্তি ভবিষ্যতের কৃষিতে নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক হিসেবে বিবেচিত।